নমস্কার। ভিডিওটির আলোচ্য বিষয় গ্রহদের মূল প্রকৃতি। তবে ভিডিওটি যাতে খুব লম্বা না হয় তার জন্য আলোচনাটি 9টি সিরিজে ভাগ করে 9টি ভিডিওতে এক একটি গ্রহ সম্পর্কে বলবো। জ্যোতিষ সম্পর্কে ধারণা লাভ করতে হলে, বিভিন্ন মানুষের প্রকৃতি সম্পর্কে বুঝতে হলে প্রথমেই আমাদের যেটা বোঝার দরকার সেটি হলো সৌরজগতের 9টি গ্রহের মূল প্রকৃতি। সমগ্র জীবজগতের উপর গ্রহদের প্রভাব খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ চন্দ্রের প্রভাবের জন্য যেমন জোয়ার ভাটা লক্ষ্য করা যায়, তেমনি প্রতিটি গ্রহের প্রভাবও ভিন্ন ভিন্ন রূপে জীবজগতের উপর লক্ষ্য করা যায়। আমরা পৃথিবী উপগ্রহের জীব হয়ে কেউই গ্রহদের প্রভাব থেকে বেরিয়ে আসতে পারি না। তবুও প্রতিটি গ্রহের প্রকৃতি বুঝে এবং আমাদের উপর তাদের প্রভাব উপলব্ধি করে আমরা চেষ্টা করলে কিছু উপায় অবলম্বন করে তাদের খারাপ প্রভাব থেকে রেহাই পেতে পারি। এই ভিডিওটির আলোচ্য বিষয় হল সিরিজ 1, সৌরজগতের রাজা গ্রহরাজ রবি। ভিডিওটিতে শেষ পর্যন্ত চোখ রাখুন, জানতে পারবেন বিস্তারিত আলোচনা। প্রথমেই বলে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমার এই চ্যানেলটি থেকে জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন তথ্যের আলোচনার নোটিফিকেশনগুলি যদি পেতে চান তো পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। রবি সৌরজগতের কেন্দ্রে থেকে অসম্ভব তেজ শক্তি ছড়াচ্ছে। রবির অভাবনীয় কল্যাণকর তেজ শক্তি থেকে জগতের সৃষ্টি হয়েছে, সেজন্য হিন্দুদের কাছে রবি সবিত্রী নামে পরিচিত। সমগ্র বিশ্ব চরাচর রবির তেজ শক্তি দ্বারা পরিচালিত বলে বিশ্বাত্মা বলেও পরিচিত। রবি জীবদেহের আত্মা। রবির সহস্র রশ্মিকণা সমস্ত জীব সমানভাবে গ্রহণ করে জীবন রক্ষা করছে। রবি তার 7টি রঙের রশ্মি দ্বারা গ্রহ নক্ষত্রগুলিকে সর্বদা পোষণ করে থাকে। রবির সুষুম্না রশ্মি দ্বারা চন্দ্রকে, হরিকেশ নামক রশ্মি দ্বারা নক্ষত্রগণকে, সংযত বসু রশ্মি দ্বারা মঙ্গলকে, বিশ্বকর্মা রশ্মি দ্বারা বুধকে, অর্বা বসু রশ্মি দ্বারা বৃহস্পতিকে, বিশ্বশ্রবা রশ্মি দ্বারা শুক্রকে এবং স্বর নামক রশ্মি দ্বারা শনি গ্রহকে সর্বদা পোষণ করে থাকে। বর্তমান জ্যোতির্বিজ্ঞানীগণ এই 7টি রশ্মির তথা রামধনুর 7টি রঙের কথা স্বীকার করেছেন। এ থেকে আমরা কিছুটা হলেও অনুমান করতে পারি 7টি রশ্মি তথা 7টি রঙের উপর বিভিন্ন গ্রহ নক্ষত্রের প্রভাব থাকা স্বাভাবিক। অনুরূপভাবে মানব জীবনের উপরেও বিভিন্ন গ্রহ নক্ষত্রের প্রভাবকে নিয়ন্ত্রণ করার জন্য জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন রঙের কিছু রেমেডি ব্যবহার করা হয়ে থাকে। রং সম্পর্কে একটি আলাদা ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন।
রবির কাছে শত্রু মিত্র ভেদাভেদ নেই, কিন্তু অন্যান্য গ্রহদের প্রকৃতির পার্থক্য ভেদে তার সাথে শত্রু মিত্র ও সমভাবের সম্পর্ক সৃষ্টি হয়েছে। যেমন শনি রাহুর মতো তমভাবকারক প্রকৃতির জীবগণ, শুক্রের মতো কামনা বাসনাকারক প্রকৃতির জীবগণ রবির কল্যাণময় শক্তির রহস্য উপলব্ধি করতে না পেরে শত্রু ভেবে থাকে। অন্যদিকে চন্দ্র হলো মন, মঙ্গল হলো সাহস, বৃহস্পতি হলো প্রজ্ঞা। এই সকল গ্রহ প্রকৃতির জীবগণ তার বিশুদ্ধ তেজ শক্তি গ্রহণ করে নিজেদের ভাব সকল বিকাশ করতে পারে বলে রবিকে মিত্র বলে মনে করে থাকে। কাজেই জন্ম সময়ে রবি গ্রহের পূর্ণ জ্যোতি যার কর্মে ও জ্ঞানের মধ্যে প্রকাশ পায়, তিনিই কেবলমাত্র পূর্ণ সত্যকে উপলব্ধি করতে পারেন। রবি নির্মল ও বিশুদ্ধ জ্ঞান দান করতে পারে, রাজার মতো ক্ষমতাবান করতে পারে, আবার অবস্থান ভেদে মস্তিষ্ক বিকার ও আত্মার অধোগতির সৃষ্টি করতে পারে। রবি জীবনের শক্তির আধার, তাই রবি হতে আয়ু বিচার ও রোগ মুক্তির বিচার করা হয়। লগ্ন থেকে 3, 6, 10, 11 ভাবে রবি থাকলে বলবান হয়। লগ্ন থেকে দশম ভাব ও ভাববতী গ্রহ, রবি থেকে দশম ভাব ও ভাববতী গ্রহ এবং রবি, এগুলি থেকে কর্মভাবের বিচার করা হয়। হঠাৎ যশ, সম্মান ও অর্থ লাভ রবি থেকে বিচার করা হয়। রবি জীবদেহে মস্তক, হৃদয়, ওজধাতুর জীবনীশক্তি, রক্তবাহী শিরা, উপশিরা, মেরুদণ্ড, দৃষ্টিশক্তি। পুরুষদের ডান চোখ, নারীদের বাম চোখ বোঝায়। রোগ ব্যাধি, মস্তিষ্কের রোগ, হার্টের রোগ, সর্দি গর্মি, বসন্ত, কলেরা ইত্যাদিকে বোঝায়। ধাতু হলো সোনা, তামা, পারদ। রত্ন হলো রুবি। জাতি ক্ষত্রিয়, পুরুষকারক, সত্যগুণ, ওষুধি বেল, পদ্ম, নারকেল, সুপারি, আদা, জায়ফল, চিরতা, নিম, বহেরা। রবি অগ্নিতত্ত্ব, গ্রীষ্ম ঋতু। গ্রহরাজ রবি সম্পর্কে আলোচনাটি শেষ করলাম। আলোচনাটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।